তো সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন, আশা করি সকলেই ভালো আছেন। তো এই সময় কিন্তু বেশিরভাগ আপেল কুল গাছের কালার চলে যায়। কালার চলে যায় কারণ হলো এখন ওয়েদারটা অনেক রোদের পাওয়ার হয়ে গেছে, এই কারণে এটা ঠান্ডার ফল, এজন্য কিন্তু কালার চলে যায়। তো এই কালারটা চলে গেলেও কিন্তু একটা উজ্জ্বল একটা গোল্ডেন কালার আছে, কারণ এগুলো পাকলে একটা গোল্ডেন কালার থাকে, এই যে, এবং সাইজটাও একটু বড় হয়। তবে এটা ডিসেম্বরের প্রথম থেকে বিক্রি চলতেছে। এর মধ্যে ঘাস হয়ে যাওয়ার কারণে কিন্তু ঘাসগুলো আমরা মানে বুনছিলাম, ফাঁকা ফাঁকা ছিল, মানে কলই আর কি, ফাঁকা স্থানে কলই, মাটি পর্যন্ত একদম। তো এই গাছগুলো গার্ডলিং পদ্ধতি ব্যবহার করা ছিল, কিন্তু এই যে আবার নতুন একটা ডাল কিন্তু হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের এখনও 15-20 কেজি করে ফল আছে বন্ধুরা। এই যে ডাল গার্ডলিং করা ছিল, তার এই পাশ থেকে কিন্তু আমরা একটা আগাম গাছ পেয়ে যাচ্ছি। এটা এই যে ওষুধ দেওয়া হইলে আরো সুন্দর হয়ে যাবে দ্রুতই। এই যে এটা দুইটা ডাল রাখলে আর এই দিক থেকে এই যে এটা রাখলে বাদ বাকি এগুলো না হলে চলবে। আবার এখান থেকে সমান করে কাটে দেবো। আবার এই ফলগুলো কিন্তু প্রথম থেকে বিক্রি চলতেছে, আবার ফল ঠিকছেও বেশি, সাইজও বড়। প্রসেসগুলো খারাপ না সময় মতো যদি করা যায়। এখনো অনেক। তো এই প্রসেসটার সঠিক সময়, সঠিক ব্যবহার, সঠিক কীভাবে সাথেই থাকবেন জানানো হবে অবশ্যই। তো মেন উদ্দেশ্য হলো নিচ দিয়ে কলই আছে, আমরা ঘাস ওঠাচ্ছি ছাগলের জন্য। তো অনেকে বলেন এই প্রসেসে কালার চলে যায়, তো আমাদের মাটিটা কড়া মাটি হওয়ার কারণে এই কালারটা টিকে থাকে।